কোরাল মাছ চাষ, খাঁচায় কোরাল মাছ চাষ।
না সেইটা লাইভ
লাইভ আছে? ওরে ভাই, লাইভ আছে।
এই যে এখানে মাছ চাষ হচ্ছে, এই যে খাঁচায়।
লাইভ ছাড়া কোনো কারণ নেই।
আমরা পরিদর্শন করছি ভেটকি মাছের কেস কালচার।
একটা একটু হাতে
এটা হচ্ছে সুন্দরবন সংলগ্ন সাধনগর উপজেলা।
এক একটু হাতে ধরেন।
চ্যানেল, সুন্দরবন চ্যানেল।
সুন্দরবনের চ্যানেল কেস কালচার ভেটকি মাছের। আমরা ভেটকি মাছ দেখতে পাচ্ছি। ভাই একটু ভেটকি মাছগুলো আরো একটু উঁচু করেন তো,
এগুলো বয়স কতদিন হয়েছে? ওই তো দামি মাছ, যে ইয়ে পায়রা মাছ, পায়রা পায়রা
হ্যাঁ,
নেটটা আরো একটু উঁচু করেন।
এটা কি
কোরাল সিবাস।
উপরে টেম্পারেচার অনেক বেশি তো, বেশি না তো।
একটু উঁচু করেন এই পাশটা আরেকটু।
না, এটা কেস কালচারে তো ভালো সম্ভাবনা আছে।
এটা একটু উঁচু করেন মাছগুলো একটু।
বাংলাদেশে বড় সমস্যা চুরি,
আর কত উঁচু করবে, কম করে না।
হ্যাঁ ঠিক আছে, রাখেন রাখেন।
এর থেকে বেশি লাফাইতে পারবে না সবাই।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ভাই, কষ্ট হচ্ছে আপনাদের।
এই তো সেই আছে, সেই সেই।
না এবার তো অনেক আসছে।
এখানে কত পিস দিয়ে আছে?
একটা কেজে কত পিস দিছেন চাচা? একটা কেজে কত পিস দিছেন ভেটকি? তিনটাতে 500-500 করে।
মারা গেছিল না একটাও?
মাছ খাওয়ান কি মাছ দেন? এই খাবার দেন কি? তেলাপিয়া বাইরে থেকে কিনে এনে দেন? আচ্ছা,
কাইটা দেন তো নাকি?
তা সাইজ ই হয় কেমন, গ্রোথ পারফরমেন্স কেমন, বড় হয় কেমন? 800-900 গ্রাম কেজি হয়। কতদিনে হয়? এক বছরে। আচ্ছা আচ্ছা।
এইটা কি মাছ? চক্রা বকরা?
পায়রা পায়রা। তোমার এই মাছে
এ মাছ মারা না যায়।
এই যে পায়রা মাছের কাঁটা, বুঝছো, হেবি বিষাক্ত।